Hey guys, আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম ছেলে vs মেয়ে ফুটবল পার্ট টু। গাইস, দীর্ঘ এক মাস হয়ে গেল পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে এখনও ছেলে vs মেয়ে ফুটবল ম্যাচের পার্ট টু আপলোড করা হয়নি। তাই আজকে আমি তোমাদেরকে ছেলে vs মেয়ে ফুটবল ম্যাচটির পার্ট টু কবে আপলোড করা হবে তা জানিয়ে দেব। তার আগে ছোট্ট একটি কাজ করো, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটাতে একটা লাইক করে দাও। তো আমরা ছেলে vs মেয়ে ফুটবল ম্যাচের পার্ট ওয়ানে দেখেছি ছেলেরা মেয়েদের কাছে হেরে যায়। তো সে নিয়ে আমরা হয়তো বা দেখতে পারবো ছেলে vs মেয়ে ফুটবল পার্ট টুতে জিতে যাবে ছেলেরা, কারণ সেই ম্যাচটিতে তারা শফিককে ইনভাইট করেছে খেলার জন্য। গাইস, তোমরা যদি এখনও ছেলে vs মেয়ে ফুটবল ম্যাচটার পার্ট ওয়ান দেখো নাই তাহলে Moner Moto Tv ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করে দেখে নাও ছেলে vs মেয়ে ফুটবল ম্যাচের পার্ট ওয়ান। কারণ ছেলে vs মেয়ে ফুটবল ম্যাচটির পার্ট ওয়ান যদি তোমরা না দেখো তাহলে পার্ট টুর কিছুই বুঝবে না। তো এখন কথা বলা যাক ছেলে vs মেয়ে ফুটবল ম্যাচটার পার্ট টু নিয়ে। তো তোমরা ইউটিউবে তোলপাড় করেছো সার্চ করে ছেলে vs মেয়ে ফুটবল পার্ট টু দেখতে চাই। তো এই বিষয়টি পল্লীগ্রাম টিভি বা Moner Moto Tv ইউটিউব চ্যানেল থেকে এখনও কোনো নিউজ পাওয়া যায়নি। ওরা কবে ছেলে vs মেয়ে ফুটবল ম্যাচটি পার্ট টু ইউটিউবে আপলোড করবে তা এখনও কাউকেই জানায়নি। তবে যখনই ছেলে vs মেয়ে ফুটবল ম্যাচটি পার্ট টু ইউটিউবে আপলোড করা হবে তখনই আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর এই ভিডিওতে একটা কমেন্ট করে দাও তোমরা ছেলে vs মেয়ে ফুটবল ম্যাচটির পার্ট টু দেখতে চাও কি না। গাইস, তোমরা এছাড়াও পল্লীগ্রাম টিভি বা Moner Moto Tv ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট করো উড়াধুরা ছেলে vs মেয়ে ফুটবল ম্যাচটির পার্ট টু দেখতে চাই। আর আমার ভিডিওতেও কমেন্ট করো ছেলে vs মেয়ে ফুটবল ম্যাচটির পার্ট টু দেখতে চাও তোমরা, কারণ পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন চ্যানেলে তারা চেক করে যে দর্শক কি দেখতে চায়, দর্শক যেটা দেখতে চাবে তারাও সেটা নিয়ে কাজ করবে। ধন্যবাদ গাইস।